আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, তার বিপক্ষে কলম ধরেছিল একজন ইহুদি। ইহুদি সেই পাদ্রী কাতিবে ওহী তিনি ছিলেন, তাওরাত কিতাবের কাতিবে তিনি ওহী, কাতিবে ওহী তিনি ছিলেন। ওই ব্যক্তি একদিন তিনি তাওরাত কিতাব রাতের বেলায় পড়তেছিলেন, পরে তিনি ঘুমিয়ে যাবেন। ঠিক এমন সময় দেখতে পেলেন নবীজির নাম কয়েক জায়গায় লেখা আছে। সঙ্গে সঙ্গে কেটে দিলেন, মুহাম্মাদের নাম কেন আসবে, এটা আবার কি? ওই জায়গায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তিনি লিখে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন তিনি এই কাজ করলেন, তিনি রাত্রে বেলায় ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পর সকালবেলা তিনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন, বডির দিকে তাকায়া দেখেন শরীরটা বডি নাই, মানুষের শরীর নাই, বরঞ্চ গুইসাপের আকৃতি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার লোকটা চিন্তা করলো, আরে কোথায় আমি যাব, যাওয়ার তো কোনো জায়গা নাই, বাড়ির লোক দেখলে আমার পিটায় একদম শেষ করে দিবে, কি করা যায়? এইবার সেই গুইসাপ রওনা দিয়ে দিলেন, আমি কোথায় যাব? তুর পাহাড়ে তিনি রওনা দিয়ে দিলেন, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জায়গায় আসবেন। সেই জায়গায় তিনি একটা গর্তের ভিতরে লুকিয়ে রইলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সবাই খুঁজতে লাগলো, আরে পাদ্রীটারে কোথায় পাওয়া যায়, কোথাও কেন খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা পর্যায়ে যখন আল্লাহ পাক ডাক দিলেন, মুসা আমার কাছে আসো, আমার সঙ্গে কথা বলো, হে আমার দোস্ত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিয়ে দিলেন, তার মালিকের সঙ্গে তিনি কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা দিয়ে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন তিনি রওনা দিয়ে দিলেন, এইবার তুর পাহাড়ে উঠবেন, মাঝখান থেকে কে যেন ডেকে বলে, ও নবী মুসা, আমার বিপদের ভিতরে রেখে তুমি কই যাও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, কে আমাকে ডাকো? এইবার গর্ত থেকে বের হয়ে এসে ডেকে বলে, নবী মুসা, আমি তোমার সেই কফিল পাদ্রী, দেখো আমি একটা অন্যায় করেছি, এই জন্য আল্লাহ আমারে শাস্তি দিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, কি অন্যায় তুমি করেছো আমাকে তুমি বলো। বলে, আমি রাত্রে বেলায় তাওরাত কিতাব পড়ব, ঠিক এমন সময় আমি দেখতে পেলাম একজন নবীর নাম লেখা আছে, একটা নাম লেখা আছে, সেই নাম আমার একটু হিংসা হলো, আপনার নাম থাকবে তা না রেখে কেন সে তার নাম, এই চিন্তা করে আমি নামখানা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আপনার নাম লিখলাম। রাতের বেলায় ঘুমিয়ে গেছি, সকালবেলা দেখি মানুষ আর নাই, গুইসাপ হয়ে গেছি। ও নবী মুসা, আমি জানি বেয়াদবি করেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নামটা বলো, নাম কি? কফিল পাদ্রী ডেকে বলে, ও নবী মুসা, সেই মানুষ, সেই নামটা আমি যেটা দেখেছিলাম, দুনিয়ার অন্য কোন নাম আমি এই রকম শুনি নাই, তার নাম হলো সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার যখন কফিল পাদ্রী বললেন, এই কথাটা যখনই বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, ও কফিল পাদ্রী, আমি নবী মুসা যদি ওই নবীজির সঙ্গে বেয়াদবি করতাম, আল্লাহ পাক আমার নবুয়তি দপ্তর থেকে আমার নামটাও কেটে দিত, মানে আমারেও রক্ষা করতো না। ও নবী মুসা, ও কফিল পাদ্রী, তুমি যে বেয়াদবি করেছো এটার কোনো ক্ষমাই হতে পারে না। তবু আমি যেহেতু আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাই, অবশ্যই আমি আমার রবের কাছে বলবো। আল্লাহর কাছে যখনই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দোস্তের সঙ্গে রবের সঙ্গে কথা বললেন, আল্লাহ পাক ডেকে বললেন, মুসা এখন তুমি যেতে পারো, তোমার সঙ্গে আমার সব কথা শেষ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, রব্বে করিম সব ঠিক আছে, কিন্তু আয় আল্লাহ, আমার ওই যে কাতেবে ওহী একটা নামের সঙ্গে বেয়াদবি করেছে, শেষ নবী সাইয়্যিদুল কাউনাইনের সঙ্গে বেয়াদবি করেছে। আল্লাহ পাক বললেন, মুসা ওর পক্ষে কোনো সুপারিশ চলবে? চলবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, আয় আল্লাহ তাআলা, আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার কাতেব ওহী বান্দা যদি গুনাহ করে আপনার কাছে মাফ চায়, আপনি কি বান্দারে মাফ করবেন না? আল্লাহ ডেকে বলে, ও মুসা, আমি তো রব্বে কারিম বান্দাকে মাফ করার জন্য থাকি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, আল্লাহ এমন কোন রাস্তা বলে দেন যাতে কফিল পাদ্রী আপনার কাছে মাফ চাইতে পারে সে আঙ্গিকে। আল্লাহ পাক ডেকে বললেন, আমি রব্বে কারিম তারে মাফ করব না, সে যদি মাফ চায় আমার নবী সাইয়্যিদুল কাউনাইন বিশ্ব নবীর কাছে কফিল পাদ্রীর মাফ চাইতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, ঠিক আছে, সে মাফ চাইবে, কিন্তু আয় আল্লাহ তাআলা সেই পর্যন্ত যদি তার হায়াত না থাকে। আল্লাহ পাক ডেকে বললেন, নবী মুসা টেনশনের কোনো কারণ নাই, আমি রব্বে কারিম কফিল পাদ্রীরে বিশ্ব নবী পর্যন্ত হায়াত বাড়ায়া দিলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলেন, কফিল পাদ্রীর কাছে যখনই আসলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ফেলে ফেলে বলে, কফিল পাদ্রী, একদিকে বেয়াদবি করেছো, আবার আর একদিকে নিজের জীবনটাকে তুমি ধন্য করে ফেলেছো। কফিল পাদ্রী ডেকে বলে, নবী মুসা অন্যায় করেছি তা জানি, কিন্তু কি ভালো কাজ করলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, নবীর সঙ্গে বেয়াদবি করে হলেও আমি নবী মুসা এই দুনিয়াতে সাইয়্যিদুল কাউনাইন নবীজিরে দেখতে পাবো না। কফিল পাদ্রীরে কিন্তু তুমি বেয়াদবি করার পর আল্লাহ পাক তোমার একটা সুযোগ দিয়েছেন, নবীজি পর্যন্ত হায়াত বাড়িয়ে দিয়েছেন, নবীজিকে দেখে নবীজির কাছে মাফ চেয়ে তুমি দুনিয়া থেকে বিদায় হতে পারবা। কফিল পাদ্রীকে যখনই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, কফিল পাদ্রী বললেন, ও নবী মুসা, আমি সেই নবীর সঙ্গে দেখা করার জন্য ব্যাকুল, কবে সেই নবীর দেখা পাবো? জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কফিল পাদ্রী রওনা দিয়ে দিলেন নবীজির সঙ্গে দেখা করার জন্য। লম্বা সময় অতিবাহিত হয়ে গেল। যখন লম্বা সময় অতিবাহিত হয়ে গেল, বিশাল ঘটনা সংক্ষেপে বলছি। কফিল পাদ্রী এইবার কাবা শরীফের আড়ালে গিয়ে একটা ঝোপের ভিতরে তিনি লুকিয়ে আছেন। তার টার্গেটটা হলো কবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দেখা পাবো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আলোচনাটা করার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হলো ইহুদিরা নবীজির সঙ্গে জন্মগতভাবে তারা বেয়াদবি করেছে, কেউ কেউ মাফ চেয়ে মাফ পেয়ে গেছে, তাদের ধারাবাহিকতা এখনো বজায় আছে। তারা নবীজিকে এখন তারা পায় নাই, নবীজিকে অপমান তারা করছে কলমের মাধ্যমে, মুখের ভাষার মাধ্যমে। এখন তারা নবীজির শেষ উম্মাত, শেষ উম্মাতদের উপরে কষ্ট দিতে চায়, তাদেরকে অপমান করতে চায়, দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। তাদের টার্গেট হলো নবীজির উম্মাত যাতে বেশি সংখ্যায় না হয়, এই জন্য বাচ্চাদেরকে তারা হত্যা করছে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এইবার কফিল পাদ্রী চিন্তা করলেন কবে আমি নবীর দেখা পাবো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক পর্যায়ে দুইজন বালক সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর বলছে, এই আরবের ময়দানে মুহাম্মদ বিন আব্দুল্লাহ এসেছে, তোমরা কি জানো নাকি? কফিল পাদ্রী ডেকে বলে, হায় আমার কপাল, আমি যেই নবীর জন্য ওয়েট করছি সেই নবীর সাক্ষাৎ পাবো, এর চেয়ে বড় আনন্দের কিছু হতে পারে না। আল বিদায় ওয়ান নিহায়ার ভিতরে ঘটনাটা আসছে। আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন একবার তিনি জিহাদের ময়দানের জন্য তিনি রওনা দিয়ে দিলেন। জিহাদের ময়দানের জন্য নবীজি রওনা দিয়েছেন। প্রতিমধ্যে রাস্তার ভিতরে একটা মরুভূমির ভিতরে আমার আপনার নবীজি একটা তাঁবু গেড়েছেন, সাহাবীদেরকে নিয়ে নবীজি বয়ান করেছেন। ঠিক একটা আরব বেদুইন এসে নবীজির সামনে দাঁড়ালো, আর নবীজির সামনে দাঁড়িয়ে বলে, নবীজির সামনে দাঁড়িয়ে বলছে, তোমাদের কিসের এই মজমা? এই মজমাটা তো এর আগে কোনোদিন আমি দেখি নাই। একজন ডেকে বলল, তুমি এখানে জোরে জোরে কথা বলো না, কারণ দু জাহানের সর্দার বিশ্ব নবী এই জায়গায় অবস্থান করেছে। এটা বলা মাত্র আরব বেদুইন নবীজির দিকে তাকায় নবীজিকে অপমান করতে লাগলো, গালিগালাজ করতে লাগলো, নবীজিকে অপমান করে কথা বলতে লাগলো। আমার আপনার নবীজি কিছুই বললেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা খোলস মুক্ত করেছেন। নবীজি বললেন, ওমর চুপ থাকো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবারে গালি দাও সমস্যা নাই, আমার মারে গালি দাও, দাদারে গালি দাও, আমার দাদিরে গালি দাও, কোনো সমস্যা নাই, কিন্তু নবীজিকে নিয়ে কটাক্ষ করলে মুসলমান বসে থাকতে পারে না, আল্লাহকে নিয়ে কটাক্ষ করলে মুসলমান বসে থাকতে পারে না। যেই মুসলমানের নবীজির অপমান করার পর, আল্লাহকে কটূক্তি করার পর, ইসলামকে ব্যঙ্গ করার পর, ইসলামকে অপমান করে কথা বলার পর যেই মুসলমান চুপ করে বসে থাকে, আল্লাহর কসম সে মুসলমান হতে পারে না, মুসলমান নামক মুনাফিক সে, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার নবীজি বললেন, ও আরব বেদুইন, তুমি আমার সঙ্গে বেয়াদবি করতে পারতেছো, কিন্তু আমি যদি অর্ডার করি এখনই তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আরব বেদুইন ডেকে বললেন, তার হাতে একটা পলিথিন ছিল, একটা সালা ছিল, সালার ভিতরে গুইসাপ ছিল। নবীজির দিকে নিক্ষেপ করে ডেকে বলছে, মুহাম্মদ, তুমি যদি শ্রেষ্ঠ নবী হয়ে থাকো গুইসাপটারে কথা বলায়া দেখাও। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন এইবার খোলস মুক্ত করলেন গুইসাপটা নবীর সামনে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি যখনই বললেন, গুইসাপ তুমি আমার দিকে তাকায় আছো, তুমি সাক্ষী দাও, আল্লাহর নামে আমি তোমাকে আদেশ করেছি, তুমি সাক্ষী দাও, আমার পরিচয়টা বলে দাও। গুইসাপ নবীজির চেহারার দিকে তাকায় বলছে, নবীজি আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো শ্রেষ্ঠ নবী নাই, আপনার মতো শ্রেষ্ঠ মহান মানব এই দুনিয়াতে আর আসেও নাই, আসবেও না। নবীজি, আমি সাক্ষ্য দিচ্ছি এই মুহূর্তে, যেহেতু আল্লাহ পাক আমার জবান খুলে দিয়েছেন, সেই মধুর কালেমা, মধুর বাক্যটা আমি পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আরব বেদুইন নবীর সামনে দাঁড়ায় চোখের পানি ফেলে কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, বুঝি নাই নবী, আমি আপনারে বকাবকি করেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে মাফ করে দেন। নবীর হাতে হাত রাখলেন, বায়াত গ্রহণ করলেন। এই তারপরে আরব বেদুইন ডেকে বলে, নবীজি, আমারে কি আল্লাহ পাক মাফ করবে নাকি? আল্লাহর নবী ডেকে বলে, আল ইসলাম ইয়ানহাদি মা কানা ক্বাবলা, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, যখন তুমি কালেমা পড়েছো, মুসলমান হয়ে গেছো, আল্লাহ পাক তোমার পিছনের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুজাহানের বাদশা হইয়া নবী মদিনাতে আছেন শুইয়া। আরে উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই যে কফিল পাদ্রী কাবা শরীফের আড়ালে লুকিয়ে আছে, এইবার তিনি চিন্তা করলেন, আমি আমার নবীজির সঙ্গে দেখা করতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তিনি রওনা দিয়ে দিলেন, কিন্তু মাঝখানে একটা বাড়ি বেজে গেল, আবু জেহেলের বাড়ি।
আমার ভাইরা, আবু জেহেলের বাড়ি যখন অতিক্রম করবে, শয়তান আবু জেহেল তখনই বাড়ি থেকে বের হয়ে বিশাল আকৃতির গুইসাপটারে দেখতে পেরে ডেকে বলছে, গুইসাপ আজকে তোমারে পাইছি, আচ্ছা মতো সাইজ করব। লাঠি নিয়ে আসা হলো, গুইসাপটারে আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। গুইসাপ ওই কফিল পাদ্রী চোখের পানি ফেলে ফেলে কান্না করে বলে, আল্লাহ তুমি নাকি আমার হায়াত বাড়িয়ে দিয়েছো, আমি তো একদম কাছে এসে সাইয়্যিদুল কাউনাইন দুই চোখ দিয়ে দেখতে পারলাম না। আয় আল্লাহ, আমি আমার নবীজিরে দেখতে চাই, আল্লাহ তুমি আবু জেহেলের হাত থেকে আমারে বাঁচাও। আবু জেহেল এবং তার সাঙ্গরা লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে গুইসাপটারে দুনিয়া থেকে বিদায় করে ফেললো। এইবার আবু জেহেলের মনে চিন্তা আসলো, মেরে তো ফেলছি, কিন্তু কাঠ আর খড়ি নিয়ে আসো, গুইসাপটারে পোড়ায়া ফেলবো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে আলেমদেরকে কষ্ট দেওয়া হয়, কষ্ট দেওয়া হয়, আঘাত করা হয়, তারপরে তারা বসে বসে চিন্তা করে কোন স্টাইলে কোন অ্যাঙ্গেলে বেশি কাজ দিবে। আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আলোচনা সামনে করবো ইনশাআল্লাহ। থাকবেন তো নাকি? থাকবেন না ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার আবু জেহেলের মনের ভিতরে একটা কুচিন্তা আসলো, কাঠ আর খড়ি নিয়ে আসো, গুইসাপটারে পোড়ায়া ফেলি। আগুন ধরিয়ে দিয়ে গুইসাপটারে দুনিয়া থেকে বিদায় করে দিল। এইবার আরো একটা মনের ভিতরে চিন্তা আসলো, মুহাম্মাদের কাছে নিয়ে যাই, মুহাম্মাদের একটু জ্বালাতন করব। নবীজির সামনে গিয়ে ডেকে বলছে, ভাতিজা মুহাম্মদ, এই যে ছাইগুলো দেখতে পাচ্ছ, এই ছাইটাকে যদি যে পূর্বে যে অবস্থায় ছিল সেই অবস্থায় যদি আনতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি আমি মুসলমান হয়ে যাব। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন তখনই বললেন, চাচা আমি যদি সেটাকে পূর্বের অবস্থায় আনতে পারি আপনি কি মুসলমান হবেন নাকি? আবু জেহেল ডেকে বলে, চিন্তা করে দেখতে পারি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি কোনোদিনও চান নাই তার গুনাহগার উম্মতেরা জাহান্নামে চলে যাক, এমনকি আবু জেহেলও জাহান্নামে চলে যাক। এই জন্য রব্বে কারীম ডেকে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলাম শুধু এক বচনের জন্য ব্যবহৃত হয়, আলামিন বহু বচনের জন্য ব্যবহৃত হয়। আমার ভাইরা, শুধু এই জগৎ নয়, আলামিন শব্দ দিয়ে বহু জগৎ, সব জগতের যিনি নেতা সাইয়্যিদুল কাউনাইন, সব জগতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু জেহেল যখন এই কথা বলল, নবীজি ওই সময় ডেকে বলল, আল্লাহর আদেশে কফিল পাদ্রী আগের মতো তুমি মানুষ হয়ে যাও। কফিল পাদ্রী একদম ছাই থেকে মানুষে রূপান্তরিত হয়ে গেল। কফিল পাদ্রী চোখের পানি ফেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমি নিজের অজান্তে ভুল করে ফেলেছিলাম, কিন্তু নবীজি ভুল যদি না করতাম আপনার চেহারা কোনোদিন নবী আমি দেখতে পারতাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা ওই চাঁদটার হার মারিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারাটাকে ওই চাঁদটাকে, চাঁদের যে চেহারা, আপনার যে চেহারা, চাঁদের চেহারার সঙ্গে ইয়া রাসূলুল্লাহ কখনো তুলনাই চলবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার যে চেহারা, পৃথিবীতে এমন সুন্দর চেহারা কোনোদিন নবী আমি দেখি নাই। আমার নবীর প্রশংসা করতে করতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন সুযোগ পেয়েছি আর দেরি করতে চাই না, আমার আপনি কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।